হিপ্পি দুর্গাপূজা ফাইনালি আয়া পড়ছে। আমি তো মানে আজকে যে ব্লগটা আমি শেয়ার করতেছি, মিনি ব্লগটা, আমার ইন্ট্রোডাকশনও দিতে ইচ্ছে হইতেছে না। সিরিয়াসলি আমি ইন্ট্রোডাকশনের কথা তো ভুললেই গেছি গা, যখন বাড়ির থেকে বাইরিয়া এত সুন্দর সুন্দর লাইট দেখছি। আমি যাইতেছিলাম সন্ধ্যার সময় আমার প্যাথোলজি ল্যাবরেটরিতে ডিউটি করার লিগা, আর বাড়ির থেকে বাইরেই জানো নি এত সুন্দর সুন্দর লাইটিং দেখছি রাস্তার ভিতরে, মানে আমার মনটা তো ভালো হইয়া গেছে গা। চলো এবার ইন্ট্রোডাকশন দেওয়া যাক। Hey hello everyone, welcome back to my Facebook page and YouTube channel. তো তোমরা সবাই কীরকম আছো অবশ্যই কিন্তু জানাইও। আর পূজার এই চার পাঁচটা দিন কে কোথায় কাটাইতাছো, কিভাবে কাটাইতাছো, কিভাবে সেলিব্রেট করবা, কার কতটুকু কেনাকাটা হইছে না হইছে, সবটা কিন্তু আমার লগে শেয়ার করবা কমেন্ট বক্সের মধ্যে। আমি কিন্তু প্রত্যেক জনরে কিন্তু রিপ্লাই করুম, আর এখন থেকে ট্রাই করুম কন্টিনিউয়াসলি মিনি ব্লগ আনার। তো দুর্গাপুজো তো প্রায় চললেই এসে, আর রাস্তাঘাটের মধ্যে দেখো এত সুন্দর সুন্দর লাইটিং, লাইটিং দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে সত্যি। লাইটিং দেখলে মনটা যেমন ভইরা যায়, একদম পুজো পুজো ভাইবস, পুজো পুজো ফিলিংস আয়া পড়ে। আর আমার প্যাথোলজি ল্যাবরেটরির থেকে বাড়িতে আইতে এবং বাড়ির থেকে প্যাথোলজি ল্যাবরেটরিতে যাইতে যে কটা জিনিস আমি দেখছি, পূজা মানে পূজার প্যান্ডেল তৈরি হইতাছে, রাস্তাঘাটে লাইট টাইট লাগানি হইতাছে, এই কটা জিনিস আমি তোমরার লগে কিন্তু ক্লিপে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি অবশ্যই তোমরার ভাল লাগবো। আর এখন তো দুর্গাপূজা আইছে, অনেক কিছু কিন্তু মিনি ব্লগ শেয়ার করুম, রিলস শেয়ার করুম, ফটো শেয়ার করুম। অবশ্যই কিন্তু তোমরা সবাই কিন্তু আমার পাশে থাকতে হইব, আমার ভালোবাসা দিতে হইব। তো তার লিগে কী করতে হইব, আমার ফেসবুক অ্যাকাউন্টটারে ফলো করে দিতে হইব। হ্যাঁ, যারা যারা আমারে ফলো করবে তারা সকলের কিন্তু আমি পাশে থাকার চেষ্টা করুম, তারা সকলের প্রোফাইল ঘুরে আমু, কমেন্ট করুম, তারারও আমি রিয়্যাক্ট দিম। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটারও কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হইব, বেল আইকন প্রেস করতে হইব, যাতে আরও নতুন নতুন আপডেট পাওয়া যায়। দুর্গাপূজা নিয়ে প্রচুর মিনি ব্লগ আইব, আমি যদি বড় ব্লগও শেয়ার না করতে পারি তোমরা লোকে ছোটো ছোটো ক্লিপ তুললে কিন্তু শেয়ার করো। আর দুর্গাপূজা কে কবে থেকে পূজা দেখা শুরু করতেছো অবশ্যই কইও। আমি মেবি পঞ্চমীর থেকে শুরু করুম, কারণ এই যে ভিডিওটা আমি এডিটিং করতেছি এদিন আসলো তৃতীয়, আমি তৃতীয়ার ক্লিপ শেয়ার করতেছি। আর আমার জানো নি ফেসিয়াল টেসিয়াল কিচ্ছু কমপ্লিট হয়েছে না। আচ্ছা যাই হোক, ভিডিওটা আশা করি ভালো লাগছে, ভালোবাসা দিও।